দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল 29 ডিসেম্বর 2025, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি গরুর দাম দর চলছে, গরুটির দাম করছেন মমিন ভাই। দেখছিলাম এখানে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি দাম দর চলতেছে নাকি? কত কত বলছেন? 70। কত চাইছে উনি?
80-82 চাওয়া।
80-82 চাওয়া। তো মমিন ভাই আপনি তো কেনাকাটা আছেন নাকি?
জি ভাইয়া।
আচ্ছা দেন একটু মোবাইল নাম্বারটা দেন।
01701536966।
আচ্ছা, শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। বয়স কেমন হতে পারে? 8 মাস প্লাস। 8 মাস প্লাস শাহিওয়ালের বাচ্চা, 8 মাস প্লাস। জামাই কত বারে
65।
বেচা?
62 হলে বেচবো।
62 হলে দেওয়া যাবে, 62 হলে দেওয়া যাবে।
70 72 লাভ নাই, কাস্টমার নাই।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা দেখছিলাম। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কত দাম বাড়ে চাচা? 65 চাওয়া, বেচা কত? 55 56। কত পর্যন্ত বলে কাস্টমার? 50, 50 পর্যন্ত বলে, 50 পর্যন্ত। শাহিওয়াল সার, শাহিওয়ালের কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছে। জোড়া কত ভাই? জোড়া
জোড়া ভাই 130 চাই।
130। বেচা কেনা
বেচা কিনা কাস্টমার দাম কম করছে ভাই,
কত পর্যন্ত বলে?
10-15,
10-15। কত হলে দেওয়া যাবে একবারে?
20-এর উপরে হলে ভাই চালান
20-এর উপরে হলে দেওয়া যাবে, 20-এর উপরে হলে দেওয়া যাবে।
আস্তে আস্তে।
কে খবর?
হ্যাঁ, দাম 58 বা।
কত মুরব্বী? বেচা কোক কত হলে দেওয়া যাবে?
কো কো ভাই, তোরা কো একবার, তোরা কো।
একবারে কোক। দেখছিলাম।
এখানে কত হলে বেসমেন্ট? কো কত হলে বেসমেন্ট?
56 হলে বেচাবো।
56। আচ্ছা, 56 হলে বেচাবে। শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল। এ ভাই, ভাই জোড়া কত ভাই?
1 লাখ 5।
1 লাখ 5। 1 লাখ 5 চাই জোড়া শাহীওয়াল, জোড়া 1 লাখ 5 চাই। দেখছিলাম এখানে। কত হলে দেওয়া যাবে একবারে?
তারপরে 1 লাখ।
1 লাখ। 1 লাখ হলে দেওয়া যাবে। পাকড়া, বেশ সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা দেখছিলাম এখানে, ষাঁড় বাচ্চা। তো বয়সটা কেমন হবে?
5 মাস, 5 মাস হবে না, 4.5 মাস।
5 মাস, 4.5 মাস। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত ভাই এটা কত?
ভাই দাম চাইছি 56 ভাই।
বেচা কত ভাই?
বেচা 50 হলেও দেওয়া যাবে।
কত পর্যন্ত বলে কাস্টমার?
47।
47 পর্যন্ত বলে।
হ্যাঁ ভাই।
47 পর্যন্ত বলে। দেখছিলাম। বয়স কেমন হবে?
7-8 মাস।
7-8 মাস। 7-8 মাস। শাহীওয়াল।
আমি কইলাম
দামের কথা আমাকে কয়ে নাই।
আমি কইলাম
আরে ওর বেঁচে খাবি দেও।
দিবস আছে না, শোনে না তো, কথা শোনে না।
আমি কইলাম
কত মুরব্বী কও?
52।
52। 52। শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে। সাদাটা কত ভাই? সাদাটা
সাদার দাম 58,
58। বেচা কত?
বেচা 55 পার,
55 পার। কত পর্যন্ত বলে কাস্টমার?
54 52।
54 52 বলে। 54 52 বলে। আমরা দেখছিলাম শাহিওয়ালের বাচ্চা।
দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা সংগ্রহ করছে সাব্বির ভাই। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই নিয়ে এসেছিলাম তিনটা, তার একটা আছে।
হ্যাঁ, ভিতর একটা আছে।
আর এটা দাম দিতেছে ভাই নেওয়ার জন্য।
আচ্ছা, কত বলছে এটা?
দাম স্যার 52 ভাই, 45 ভাঙতে বলছি।
কত বলছেন? 45 ভাঙতে বলছেন। 45 ভাঙতে বলছে। বয়স কেমন হবে?
এটা 4 থেকে 5 মাস হবে, Minus plus.
4 থেকে 5 Minus plus, minus plus.
হ্যাঁ বড়টা দাও, বড় মালটা।
আমরা দেখছিলাম, এই যে আমরা দেখছিলাম এখানে কয়েকটি বাচ্চা,
এই লোক টেম্পুটা দাও।
ষাঁড় বাচ্চা। এখানে কটা আছে সাব্বির ভাই?
এটা তিনটা।
তিনটা।
হ্যাঁ
তিনটা, 1 2, এই 3 পিস, 3 পিস। আচ্ছা, পার পিস কত?
পার পিস আবার আছে 46,500, 46,500।
হ্যাঁ, কত? আচ্ছা,
দেখেন এটা ব্ল্যাক ডায়মন্ড।
Black diamond.
হ্যাঁ
এটা কি?
সাইল, এটাও সাইল।
আর এটা শাল। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ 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 হ্যাঁ।
0924690055।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
অবশ্যই।
ঠিক আছে, ওকে।
এই লোক পিকনিক।